আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভুল। ভুল এমন একটি শব্দ, দুই অক্ষরে একটি শব্দ, যে শব্দের তাৎপর্য অনেক। মানুষের জীবনে একটি ভুল যদি একটি মারাত্মক ভুল হয়, একটা ভুল সিদ্ধান্ত হয় বড় ধরনের, তাহলে তার সারা জীবন এর খেসারত দিতে হয়। আর ভুল শব্দটার সাথে সবাই জড়িত। ভুল পথে চললে জীবন বরবাদ হয়ে যাবে। অর্থাৎ ভুল, বড় ধরনের ভুলগুলা জীবনকে ধ্বংস করে দেয়, আর ছোট ছোট ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। যেমন একটি দুর্ঘটনা যেমন সারা জীবনে কান্না, তেমনি একটি ভুল সিদ্ধান্তর জন্য সারা জীবন তার খেসারত দিতে হয়, কষ্ট পেতে হয়। তাই ভুল, একটা কথাই আছে, ভাবিও করিয়া কাজ, করিও ভাবিও না। যে কোনো কাজ করার আগে যাতে ভুল না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ভুল থেকে আপনাকে দূরে থাকতে হবে যেন ভুল না হয়। ভুল পথে চললে, ভুল কাজ করলে, ভুল সিদ্ধান্ত নিলে জীবনে শুধু যন্ত্রণা পোয়াতে হবে। তাই ভুল এমন একটি শব্দ, যে শব্দ মানুষকে সারা জীবন কাঁদায়। যদি সেই ভুলটা বড় ধরনের হয় তাহলে আরও সেই পৃথিবীতে যে জন্মগ্রহণ করলো, সে জন্মগ্রহণের যে একটা সফলতা আছে সে পেল না। আর এই ভুল যে করে বা যে করতে সহায়তা করে, কোনো মাধ্যমে যদি একবার ভুল হয়, পারিবারিক জীবন, তারপরে আপনার ছাত্র জীবন, ছাত্র জীবনে কখনো যদি কেউ ভুল পথে পারায় তাহলে তার জীবনটা লাইন থেকে বিচ্যুতি ঘটে।
কারণ একটা ছাত্রের উদ্দেশ্য হচ্ছে সে লেখাপড়া করা। সে যদি ভুল পথে চলে যায়, তাহলেই তার কিন্তু পড়াশোনার যে একটা স্বাদ আছে, পড়াশোনা করলে যে কত আনন্দ, পড়াশোনা করে যে মানুষের মধ্যে মানুষ হওয়া যায়, কিন্তু সে লাইন থেকে ছিটকে পড়ে গেল। তাই ভুল সিদ্ধান্ত এবং ভুল জীবন থেকে আমরা যাতে সবাই ফিরে আসি এবং সিদ্ধান্ত নেওয়ার আগে আমার সিদ্ধান্তটা ভুল কি না সেটাকে বারবার যেন ভেবে নেই। ভুল কখনোই করা যাবে না। আপনার জীবনটা যদি কোনো ভুল মানুষের হাতে ধরা পড়ে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার বা জীবন সঙ্গিনী যাকে বলেন, যদি কখনো ভুল মানুষের সঙ্গে হয়, সেটাও হবে আপনার জীবনের বড় ভুল। আপনি ভুল মানুষের সাথে কখনো চলতে পারবেন না। আপনি পদে পদে এই ভুল মানুষের বাধাপ্রাপ্ত হবেন। আপনি মানসিকভাবে শান্তি পাবেন না, সবসময় অতৃপ্তি থাকবেন। অর্থাৎ জীবন সঙ্গিনী যাকে নেবেন সে যেন কখনো ভুল মানুষ হয় না। ভুল মানুষ থেকে সাবধান। তাই জীবনে ভুল যেন না হয় এই প্রত্যাশাই করি।